আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কাবা হচ্ছে আল্লাহর নিদর্শনের জায়গা। এখানে আল্লাহ তাআলা অনেক ধরনের নিদর্শন দেখান। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আপনার মনে আল্লাহর ভয় যতটুকুন আছে, আল্লাহর নিদর্শনকে যদি আল্লাহকে ভয় করে আল্লাহর নিদর্শনগুলোকে যদি আপনি ভালোবাসেন, এটা প্রমাণ গ্রহণ করে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভালোবাসেন। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ, আল্লাহর নিদর্শনকে যে যত বেশি সম্মান করে, এটা প্রমাণ বহন করে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভয় করেন, আল্লাহ তাআলাকে আপনি ভালোবাসেন। আল্লাহ তাআলার ভালোবাসার প্রমাণ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনকে আপনি পছন্দ করবেন, ভালোবাসবেন। কাবা এমন একটি ঘর যে ঘরের পরতে পরতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। মিজাবে রাহমাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন মুলতাজামের মধ্যে দোয়া কবুল করেন। হাজরে আসওয়াদ এবং কাবার দরজার মাঝখানের যে জায়গাটি, এটিকে বলা হয় মুলতাজাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বুককে ঠেকিয়ে দিয়েছেন, এই জায়গায় দোয়া করেছেন আল্লাহর কাছে। এই জন্য কাবা হচ্ছে নিদর্শনের জায়গা, যেখান থেকে প্রতিনিয়ত আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়া যায়। প্রতিনিয়ত কাবার চত্বরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দোয়া কবুল করেন। কাবা দেখা মাত্র দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। মিজাবে রহমান নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। কাবায় যখন বৃষ্টি পড়ে, বৃষ্টির পানি পড়ার যে গোল্ডেন কালার একটা লাইন করে দেওয়া আছে, এটার নিচে দাঁড়িয়ে যদি আপনি দোয়া করেন আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। ঠিক কাবার উপরে যখন সরাসরি যখন সূর্যটা উঠল, আপনারা দেখবেন যে সবাই দোয়া করছে, আল্লাহর কাছে চাচ্ছে, কান্নাকাটি করছে, ফরিয়াদ করছে। এটা প্রমাণ গ্রহণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ে দোয়া কবুল করবে। সুতরাং এটাকে নিয়ে অন্যরকম কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই। আমাদের মনে রাখতে হবে এই নিদর্শনগুলো আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়ে থাকেন। এটা যে নতুন করে এখন ঘটছে বিষয়টা এমন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও ঘটেছে। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় এমন অবস্থা হয়েছে যে সাহাবায়ে কেরাম বলা বলি শুরু করেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান চলে যাওয়ার কারণে ইব্রাহিম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সন্তানের নাম ছিল ইব্রাহিম, প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
ইব্রাহিমের ইন্তেকালের সময় যখন সূর্যগ্রহণ হচ্ছে, সেই সময়ে সাহাবায়ে কেরাম বলা বলি শুরু করেছে যে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান চলে যাওয়ার কারণে ঘটেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চোখ দিয়ে পানি ঝরছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন যে কোনোটাই কোনো কারণে হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় সব হয়ে থাকে। ইন্না ইব্রাহিম আলা মাহজুন, ইব্রাহিম তোমার কারণে আমার চোখ দিয়ে পানি আসতেছে, অন্তরটা বিগলিত হয়ে গেছে, নরম হয়ে গেছে। তবে আল্লাহর ব্যাপারে এমন কিছু বলা যাবে না যেটাতে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হবেন। এজন্য সন্তান দুনিয়া থেকে চলে যাওয়া অথবা কোনো কিছু সংগঠিত হওয়া, কোনোটার সাথেই কোনোটার কোনো মিল আল্লাহ তাআলা রাখেন নাই। সৃষ্টি জগতের জাগতিক সকল বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টিতে, তার সিস্টেম অনুযায়ী চালান। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, আপন আপন কক্ষপথে সবগুলো সাঁতার কাটছে। মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান এদের গুণফলের দূরত্বের ব্যস্তানুপাতিক। এই বল বস্তু ক্রিয়াদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। এজন্য আপনারা দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেমটাকে সিস্টেম ওয়াইজ আল্লাহ তাআলা পরিচালিত করছেন। এই সিস্টেমের যদি কোনো বিচ্যুতি ঘটে, যখন বিচ্যুতি ঘটবে তখনই সেই আলামতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশিত করবেন। এই বিচ্যুতি ঘটাটা 10টা বড় বড় বিচ্যুতি ঘটবে, এটাকে কিয়ামতের 10টি বড় বড় আলামত বলে। এছাড়া অন্যান্য কিছু আলামত আছে যেগুলো কিয়ামতের ছোট আলামত, যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যার ম্যাক্সিমাম এখন আমাদের চোখের সামনে প্রতিফলিত হয়ে গেছে। সুতরাং এইটাকে কিয়ামতের কোনো আলামত হিসাবে উল্লেখ করার কোনো সুযোগ নেই, কিয়ামতের কোনো আলামত বলার সুযোগ নেই। তবে নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিনের নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের এই নিদর্শনগুলো থেকে আল্লাহর বরত্বের কথা বোঝা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক।